ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনের শপথ নিতে আর কোনো বাধা নেই, এমনটা জানিয়েছেন তার আইনজীবীরা। এর আগে নির্বাচনে অংশগ্রহণকারী প্রতিদ্বন্দ্বী কোনো পক্ষ না হওয়ায় শপথ না করানোর নির্দেশনা চেয়ে করা রিট খারিজ করে দেয় হাইকোর্ট। রায়ের বিরুদ্ধে আপিল করার কথা জানিয়েছেন রিটকারীর আইনজীবী।
পহেলা ফেব্রুয়ারি দুই হাজার বিশ ঢাকা দক্ষিণ সিটির মেয়র পদে প্রতিদ্বন্দ্বিতা করে দুই লাখ ছত্রিশ হাজার ভোট পান বিএনপির প্রার্থী ইশরাক হোসেন। তবে নির্বাচন কমিশন ঘোষিত ফলাফলে তিনি পরাজিত হলে ওই ভোট বাতিল চেয়ে আবেদন করেন ইশরাক। পাঁচই আগস্ট পরবর্তী সময়ে ওই আবেদনের সংশোধনী এনে নিজেকে বিজয়ী ঘোষণা করার আবেদন করলে তা মঞ্জুর করে নির্বাচনী ট্রাইব্যুনাল। এর পরিপ্রেক্ষিতে সাতাশ এপ্রিল নির্বাচন কমিশন গেজেট প্রকাশ করে ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করে। অবশ্যই সতেরো দিন পর ইশরাককে শপথ না করানোর নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট করেন এক আইনজীবী। টানা দুই দিনের শুনানির পর বৃহস্পতিবার ওই রিটের আদেশের দিন ধার্য করে হাইকোর্ট। বৃষ্টির বাধা উপেক্ষা করে উচ্চ আদালতে নামে বিএনপিপন্থী আইনজীবীদের ঢল। একসময় বহুল আলোচিত রিট খারিজ করে দেয় উচ্চ আদালত।
ছাব্বিশ তারিখের মধ্যে শপথ নিতে হবে। চেষ্টা করছিল একটা মহল শপথকে শপথকে বন্ধ করার জন্য, সেটা ব্যর্থ হয়েছে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
শপথ নিতে দেরি করালে আদালত অবমাননা হবে বলেও সতর্ক করেন আইনজীবীরা।
তো আজকে এটা প্রমাণিত হয়েছে যে আইনি প্রক্রিয়ায় ইশরাক সাহেবকে মেয়র হিসাবে শপথ নিতে এই সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের আর কোনো বাধা থাকলো না। যদি তারা আজকের পরে শপথ নিতে বাধা প্রদান করে, আদালত অবমাননার শামিল হবে।
তবে হাইকোর্টের আদেশের বিরুদ্ধে আপিল করার সিদ্ধান্ত জানান রিটকারীর আইনজীবী।
হচ্ছে আমরা উচ্চতর আদালতে যাব, মহামান্য আপিল আপিল বিভাগে আমরা আপিল ফাইল করব এবং আপিল ফাইল করা অবস্থায় যেহেতু এই বিষয়টি সাবজুডিস ম্যাটার থাকবে, এখানে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের শপথ পড়ানোর আইন আইনগত কোনো সুযোগ থাকলো না।
আপিলের পর অবশ্য আদালতের পরবর্তী সিদ্ধান্তের অপেক্ষায় থাকতে হবে দুপক্ষকেই। Mizan Ahmed, D B C News, Dhaka.